এই দ্বিমুখী মানসিকতার জন্য মীন যেমন বিজয়ী হন, ঠিক তেমনভাবেই মিনের মনের মধ্যে বেশ কিছু কনফিউশন সেটাও তৈরি হয়। এর সাথে সাথেই বৃহস্পতি তিনি চতুর্থভাবে অবস্থান করে রয়েছেন, বাড়িয়ে তোলার চেষ্টা করছেন মীন রাশি বা লগ্নের মানুষদের স্টেবিলিটি। পঞ্চম ভাব থেকে শুক্রের যাত্রা শুরু হবে এবং পনেরো তারিখে শুক্র প্রবেশ করবেন ষষ্ঠে, অর্থাৎ সিংহ রাশিতে। ষষ্ঠভাবে কেতু এবং শুক্রের অবস্থান বাড়িয়ে তুলতে পারে স্কিনের সমস্যা, তাই ত্বকের যত্ন নিন। সপ্তম ভাবে তেরো তারিখ পর্যন্ত মঙ্গলের অবস্থান, স্বামী স্ত্রীর মধ্যে কিছুটা অশান্তি শুরু হতে পারে, তবে এই সময় বিয়ের কথাবার্তা ফাইনাল হওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু সৃষ্টি হতে চলেছে। অন্যদিকে অষ্টমভাবে তেরো তারিখের পর থেকে মঙ্গল প্রবেশ করবেন, আবার সতেরো তারিখ থেকে সপ্তমে আমরা দেখতে পাব বুধাদিত্য যোগ, অর্থাৎ রবি এবং বুধ একত্রে অবস্থান করে থাকবেন। মিনের ইচ্ছা হোক অনিচ্ছায় হোক কিছু কঠিন সিদ্ধান্ত নিতেই হবে। এটা রিলেশনশিপের ক্ষেত্রে হতে পারে, এডুকেশনের ক্ষেত্রে হতে পারে, কোনো জিনিসপত্র, কোনো ঐতিহ্য, কোনো স্মৃতি সংক্রান্ত হতে পারে, কিন্তু কঠিন সিদ্ধান্ত নিতে হবে। এই সময় দশমপতি বৃহস্পতি তিনি সরাসরি দশম ভাবের উপর দৃষ্টি দিয়ে রয়েছেন। অন্যদিকে সপ্তম ভাব থেকে নবমপতি মঙ্গল তিনিও কিন্তু আপনার দশম ভাবে দৃষ্টি দিচ্ছেন। ফলে চাকুরি প্রাপ্তি, কর্মক্ষেত্রে উন্নতি ইত্যাদির সম্ভাবনা বেশি। আরও একটি বিষয়, আপনার সম্পর্কে কোনো গোপন কথা যেটা গোপন রাখা উচিত সেটা যেন কোনোভাবেই উন্মুক্ত না হয়, সেই দিকে অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল মীন রাশি সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, অর্থাৎ জন্মকুণ্ডলিতে যাদের মীন রাশি বা লগ্ন কিংবা যারা মীন রাশির দ্বারা প্রভাবিত, তাদের জন্য দু হাজার পঁচিশ সালের এই সেপ্টেম্বর মাস কেমন কাটতে চলেছে সেটাই আমরা আইডেন্টিফাই করবার চেষ্টা করব। মীন কালপুরুষের দ্বাদশ রাশি, বৃহস্পতির দ্বারা প্রভাবিত জলতত্ত্বের দত্তক প্রকৃতির এই রাশি, এবং এই রাশির সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো বৈপরীত্য। এই রাশিতেই আমরা দেখতে পাই দুটি মিন অর্থাৎ মাছ, তারা পরস্পরের বিপরীত দিকে মুখ করে একই জায়গার মধ্যে, একই ক্ষেত্রের মধ্যে রয়েছে, অর্থাৎ বৈপরীত্য। এটা কিন্তু এই রাশির সবচেয়ে বড় বৈশিষ্ট্য। একই সঙ্গে দুরকম চিন্তা, একই সঙ্গে দুরকম ভাবনা, এটা মিনের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। এই দ্বিমুখী মানসিকতার জন্য মীন যেমন বিজয়ী হন, ঠিক তেমনভাবেই মিনের মনের মধ্যে বেশ কিছু কনফিউশন সেটাও তৈরি হয়।
যাই হোক না কেন মিনের জন্য কেমন কাটবে, তীব্র সাড়ে সাতি চলছে, তার সঙ্গে সঙ্গে শনিদেব তিনি রাশিতেই বক্রী অবস্থায় রয়েছেন। অন্যদিকে দ্বাদশের রাহু পায়ের ব্যথা, যন্ত্রণা ইত্যাদি কিন্তু ধীরে ধীরে বাড়ছে। মীন রাশির মানুষরা শারীরিক দিক থেকে একটু দুর্বলই হয়ে পড়েছেন, মানসিক দিক থেকেও সেই জোর যেটা আগে ছিল সেটা কিন্তু আর আসছে না। নিজেকে হ্যাপি রাখার চেষ্টা করে বারবার চাপের মধ্যে পড়ছেন মীন রাশি বা লগ্নের মানুষরা। এর সাথে সাথেই বৃহস্পতি তিনি চতুর্থভাবে অবস্থান করে রয়েছেন, বাড়িয়ে তোলার চেষ্টা করছেন মীন রাশি বা লগ্নের মানুষদের স্টেবিলিটি। পঞ্চম ভাব থেকে শুক্রের যাত্রা শুরু হবে এবং পনেরো তারিখে শুক্র প্রবেশ করবেন ষষ্ঠে, অর্থাৎ সিংহ রাশিতে। এর ফলে মাসের প্রথম দিকে রিলেশনশিপ, প্রেম, ভালোবাসা, অ্যাফেয়ার্স এগুলোর প্রতি আগ্রহ বাড়বে, কিন্তু পনেরো তারিখের পরে একটু স্ট্রিক্ট হয়ে যাওয়ার টেন্ডেন্সি এটা দেখতে পাওয়া যাবে। রিলেশনশিপের ক্ষেত্রে ইনফ্যাক্ট আত্মীয় পরিজন, কুটুম্ব, পরিচিত মানুষজন তাদের মধ্যেও কিন্তু অল্প বিস্তর অশান্তির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। হালকা রং ট্রিটমেন্টের টেন্ডেন্সি সেটাও দেখতে পাওয়া যায়। ষষ্ঠভাবে কেতু এবং শুক্রের অবস্থান বাড়িয়ে তুলতে পারে স্কিনের সমস্যা, তাই ত্বকের যত্ন নিন। সপ্তমভাবে তেরো তারিখ পর্যন্ত মঙ্গলের অবস্থান, স্বামী স্ত্রীর মধ্যে কিছুটা অশান্তি শুরু হতে পারে, তবে এই সময় বিয়ের কথাবার্তা ফাইনাল হওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু সৃষ্টি হতে চলেছে। অন্যদিকে অষ্টমভাবে তেরো তারিখের পর থেকে মঙ্গল প্রবেশ করবেন। আবার সতেরো তারিখ থেকে সপ্তমে আমরা দেখতে পাব বুধাদিত্য যোগ, অর্থাৎ রবি এবং বুধ একত্রে অবস্থান করে থাকবেন। স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব, পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে অশান্তির সম্ভাবনা এগুলি বাড়তে দেখতে পাওয়া যাবে। এবং এরই মধ্য থেকে আপনি ট্রু ফ্যাক্ট, সত্যি সত্যি ব্যাপারটা কি হতে চলেছে, কোন দিকে প্রকৃতি আপনাকে নিয়ে চলেছে সেটা উপলব্ধি করতে পারবেন। দ্বাদশভাবে রাহু এবং তার সঙ্গে সঙ্গে লগ্নে বা রাশিতে বক্রী শনিদেব, তিনি বিদেশ যাত্রার প্রবণতা বাড়িয়ে তুলতে চাইবেন। প্রথমেই আমরা বললাম শরীরে কিন্তু ব্যথা বাড়বে, এটা স্পাইনাল কর্ডের ব্যথা হতে পারে, আবার মাথার ব্যথা সেটাও হতে পারে, সাইনাস, মাইগ্রেন ইত্যাদির কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। সাধারণত বক্র শনির কারণে ঠান্ডা লাগা, অ্যাজমা ইত্যাদির সম্ভাবনা কম, কিন্তু যাদের এগুলির ধাত রয়েছে তারা কিন্তু ভালো ভুগতে চলেছেন। যাদের কথায় কথায় অ্যালার্জি হয়, হাঁচি কাশিতে দিন ভরে যায়, সেই সমস্ত মানুষগুলোর কিন্তু অনেক সাবধান হতে হবে এবং প্রয়োজন হলে অ্যান্টি অ্যালার্জিক মেডিসিন সেটাও নিতে হবে। সিক্স হাউসে কেতু রয়েছে, ভুগতে চলেছেন পেটের সমস্যায়, খাদ্যের উপর নিয়ন্ত্রণ রাখতেই হবে, উল্টোপাল্টা খেয়ে কিন্তু বাড়িয়ে তুলতে পারেন অকারণ সমস্যা। পারিবারিক শত্রুতা, পারিবারিক অশান্তি এগুলির কারণে কিছুটা বীতশ্রদ্ধ হয়ে পড়তে পারেন। সেই বহুদিন আগের কোনো মামলা, তার কারণে মানসিক অস্থিরতা বৃদ্ধির সংযোগ এটা তৈরি হতেই পারে। বাড়ি পরিবর্তনের সম্ভাবনা দেখতে পাওয়া যায়, মান সম্মান বাড়বে, প্রভাব প্রতিপত্তি, আপনার ব্যক্তিত্ব এগুলো বাড়তে দেখতে পাওয়া যাবে। কঠিন পরিস্থিতির মধ্যেও নিজেকে স্থিতিশীল রাখতেই হবে মীন রাশি বা লগ্নের মানুষদেরকে। পারিপার্শ্বিক পরিস্থিতি এমন হয়ে উঠতে চলেছে যে মিনকে স্ট্রিক্ট ডিসিশন এটা নিতে হবেই। মিনের ইচ্ছা হোক অনিচ্ছায় হোক, কিছু কঠিন সিদ্ধান্ত নিতেই হবে। এটা রিলেশনশিপের ক্ষেত্রে হতে পারে, এডুকেশনের ক্ষেত্রে হতে পারে, কোনো জিনিসপত্র, কোনো ঐতিহ্য, কোনো স্মৃতি সংক্রান্ত হতে পারে, কিন্তু কঠিন সিদ্ধান্ত নিতে হবে। কর্মক্ষেত্র শুভ, কর্মসংক্রান্ত এডুকেশন উন্নতি হতে চলেছে। চাকুরি প্রাপ্তির সংযোগ বাড়ছে মীন রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে। এই সময় দশমপতি বৃহস্পতি তিনি সরাসরি দশম ভাবের উপর দৃষ্টি দিয়ে রয়েছেন। অন্যদিকে সপ্তম ভাব থেকে নবমপতি মঙ্গল তিনিও কিন্তু আপনার দশম ভাবে দৃষ্টি দিচ্ছেন। ফলে চাকুরি প্রাপ্তি, কর্মক্ষেত্রে উন্নতি ইত্যাদির সম্ভাবনা বেশি। কিছুটা সময় আপনার আলস্যজনিত কারণে কর্মক্ষেত্রে বাধা, বিলম্ব সৃষ্টি হতে পারে। খেয়াল রাখতে হবে পরিস্থিতি যাই আসুক না কেন আত্মবিশ্বাস এটা যেন অটুট থাকে। শরীর হালকা খারাপ হওয়ার সম্ভাবনা তো রয়েছে, মেডিকেল ট্রিটমেন্ট করান, ডাক্তারের পরামর্শ নিন, শরীর অবশ্যই সুস্থ হবে এবং পুরোপুরি সুস্থ হতে দেখতে পাওয়া যাবে আপনার শরীরকে। পড়াশুনোর ক্ষেত্রে কিছু স্ট্রিক্ট ডিসিশন নিতে হতেই পারে, কারণ শুক্র তিনি কিন্তু পঞ্চমে রয়েছেন। শিক্ষাসূত্রে ব্যয় বৃদ্ধির সম্ভাবনা এটা রয়েছে এবং আপনি আপনার পছন্দসই কলেজে অ্যাডমিশন নিতে পারবেন। নতুন ব্যবসা শুরুর আগে আরেকটু ভাবনা চিন্তা করা দরকার রয়েছে। ভালোবাসার মানুষদের সঙ্গে অ্যাটাচমেন্টে ঘাটতি সৃষ্টি হতে পারে। আপনজনদের সঙ্গে দূরত্ব সৃষ্টির একটা সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই রয়েছে। মাতৃতুল্য ব্যক্তিবর্গের শরীর স্বাস্থ্য নিয়ে বাড়তে পারে দুশ্চিন্তা, হঠকারিতা অ্যাভয়েড করতে হবে। কোনো গ্যামলিং, বেটিং, সেখানে টাকা পয়সা দিলে রিটার্ন কিন্তু আসছে না, এই বিষয়ে আপনি পুরোটাই নিশ্চিন্ত থাকতে পারেন। টাকা পয়সা ফেরত পাওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই কম। বাড়তে চলেছে পারিপার্শ্বিক পরিস্থিতির জটিলতা। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন। বেড়াতে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পার্টনারশিপ বিজনেসে উন্নতি দেখতে পাওয়া যাবে। পার্টনারদের সঙ্গে সুসম্পর্ক তৈরি হবে। রয়েছে গৃহপ্রাপ্তি, গৃহলাভের সম্ভাবনা। নতুন বাড়িতে প্রবেশ করবার জন্য আদর্শ সময় চলছে। প্রথমেই রয়েছে সাত তারিখে চন্দ্রগ্রহণ এবং তারপরে রয়েছে একুশ তারিখে সূর্যগ্রহণ। এই দুটি গ্রহণের সময় মীন রাশি কিন্তু এফেক্টেড হচ্ছেন। এই সময় বিশেষভাবে শরীরের যত্ন নিতে হবে এবং এই সময় পারিপার্শ্বিক পরিস্থিতি কিছুটা জটিল হতে পারে, শত্রুরা অ্যাক্টিভ হতে পারে। সেই সময় বেশি সচেতন আপনাকে থাকতে হবে। বড় বিপদ, বড় আঘাত, বড় অ্যাক্সিডেন্টের সম্ভাবনা অনেকটাই কম, কিন্তু পুরনো কোনো সমস্যার কারণে শরীর স্বাস্থ্য দুর্বল হয়ে পড়তে পারে। আইনি সমস্যার সম্ভাবনা নেই বললেই চলে। তবে বিদেশ যাত্রার ক্ষেত্রে কিছু বাধা, কিছু অশান্তি সেটা আসতে পারে। যদি আপনি প্রফেশনাল কারণে বিদেশ যাত্রা করতে চান, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে কিছুটা অফিসিয়াল বাধার সম্মুখীন হতে হতে পারে। ক্রিয়েটিভিটি বাড়ছে মীন রাশি বা লগ্নের মানুষদের, বিশেষ করে যারা ছবি আঁকা বা বিনোদন জগতের সঙ্গে যুক্ত তাদের ক্ষেত্রে ক্রিয়েটিভিটি অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। আপনার ইলেকট্রনিক জিনিসপত্র সাবধানে রাখতে হবে, বিশেষ করে মোবাইল ফোনটা কিন্তু ভীষণ সাবধানে রাখতে হবে। পকেট থেকে বার করতে গিয়ে হাত থেকে পড়ে যেতে পারে এবং সেই সময় কিন্তু খরচ বৃদ্ধির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। রয়েছে পূর্ণমাত্রায় সন্তান প্রাপ্তির সম্ভাবনা। মীন রাশি বা লগ্নের মানুষরা সন্তানকে নিয়ে আনন্দপ্রাপ্ত হবেন এবং সন্তানের সাফল্য, তার অগ্রগতি, তার কারণে মানসিক শান্তি বৃদ্ধি, তার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। গোপন শত্রুতা সম্পর্কে জানতে পারবেন আপনি। আরও একটি বিষয়, আপনার সম্পর্কে কোনো গোপন কথা যেটা গোপন রাখা উচিত সেটা যেন কোনোভাবেই উন্মুক্ত না হয়, সেই দিকে অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। মানসিক অস্থিরতা, দুশ্চিন্তা ইত্যাদি থেকে বেরিয়ে আসার চেষ্টা এটা অবশ্যই আপনার করা উচিত। জীবনে বেশ কিছু জটিল পরিস্থিতি আসতেই পারে, সেই জটিল পরিস্থিতিগুলিকে নিজের নিয়ন্ত্রণে রাখতে আপনি সক্ষম হবেন। আমি প্রথমেই বলেছি আত্মবিশ্বাস বজায় রাখতে হবে। সমস্যা আসলেও আপনি তাকে ওভারকাম করতে পারছেন, এই ভরসা এটা অবশ্যই আপনাকে রাখতে হবে এবং সমস্যা থেকে অতি সহজেই আপনি মুক্ত হবেন, এই বিষয়ে আপনাকে নিজেকে নিশ্চিন্ত রাখতে হবে। বাড়িতে নিয়ে আসতে পারেন নতুন পোষ্য, বড় কাজে হাত দেওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায় এবং তার সঙ্গে সঙ্গে পুরনো কিছু সমস্যা সেগুলো মিটিয়ে দেওয়ার সংযোগ সেটা দেখতে পাওয়া যাবে। খেলাধুলার ক্ষেত্রে উন্নতি করতে চলেছেন মীন রাশি বা লগ্নের মানুষরা। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন পূর্ব ভাদ্রপদ। কাজকর্মের সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে এবং কিছু প্যাসিভ ইনকাম, কিছু secondary source of income generate করবার চেষ্টা সেটা আপনার ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। যারা শিক্ষকতা পেশায় রয়েছেন, পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের প্রচুর মানুষ শিক্ষকতা পেশায় যুক্ত থাকেন, তাদের ক্ষেত্রে কিন্তু বেশ কিছু উন্নতি দেখতে পাওয়া যাবে। রিলেশনশিপের ক্ষেত্রে অগ্রগতি রয়েছে, নতুন করে প্রেমে পড়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। কোনো বড় কাজে অংশগ্রহণ করতে পারেন। হাঁটু, কোমর ইত্যাদির যন্ত্রণায় কষ্টপ্রাপ্ত হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। গোপন শত্রুতা আপনাকে কিছুটা সমস্যার মধ্যেই ফেলতে পারে। চোখের সমস্যার কারণেও কিন্তু কষ্টপ্রাপ্ত হতে পারেন। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বাড়বে। কিছুটা মিসইউজড হওয়ার সম্ভাবনা এটা কিন্তু রয়েছে পূর্ব ভাদ্রপদের ক্ষেত্রে। আটকে থাকা কাজকর্ম উদ্ধার করবার জন্য একটু সচেষ্ট হতে হবে। এই সময় কিন্তু মুভমেন্ট অনেকটাই বেশি। আর সবচেয়ে বড় কথা, শরীরের দিকে যত্ন নিতে হবে। পরবর্তী নক্ষত্র উত্তর ভাদ্রপদ। নতুন কাজকর্মের সুযোগ আসছে, পুরনো প্রেম ফিরে আসতে পারে। রেসপন্সিবিলিটি লেভেল বাড়তে চলেছে। কাজকর্মের সুযোগ তো অবশ্যই বাড়বে। ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট বেশি। শরীরে বিশেষ করে কোমরের কোনো ব্যথায় কষ্টপ্রাপ্ত হতে পারেন। জিম, যোগা ইত্যাদির ক্ষেত্রে একটু খেয়াল রাখতে হবে, শরীরের ওপরে যেন বেশি চাপ না পড়ে।
ফিরে আসতে চলেছে পুরনো প্রেম। চোখের সমস্যায় কষ্ট পাওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয়তা বাড়াতে পারবেন। পরিশ্রম বাড়তে চলেছে এবং পরিশ্রমের মাধ্যমে নিজের জীবনে উন্নতি করবার সুযোগ এটা স্পষ্টভাবেই দেখতে পাওয়া যায়। পরবর্তী নক্ষত্র রেবতী, ব্যবসার ক্ষেত্রে উন্নতি করতে পারছেন। স্টক মার্কেটে কিন্তু কিছুটা সমস্যা বাড়তে পারে, ইনভেস্ট করুন একটু বুঝে, দরকার হলে কোনো এক্সপার্টের সাহায্য গ্রহণ করতে পারেন। নতুন কর্মের ক্ষেত্রে উন্নতি আসতে দেখতে পাওয়া যাবে। হাঁটু, কোমর ইত্যাদির যন্ত্রণায় কষ্টপ্রাপ্ত হতে পারেন। নতুন কোনো ফার্নিচার, আসবাবপত্র কিনবার সময় ভালো করে জাজ করুন কোনটা আপনার জন্য পারফেক্ট। কেনাকাটার সময় একটু মিসগাইডেড হতে পারেন। সামনে পুজো, খরচ কিন্তু ব্যাপক বাড়তে দেখতে পাওয়া যাবে। যাদের স্নায়ু রোগ রয়েছে তাদের কিন্তু অনেক বেশি সাবধানতা অবলম্বন করতে হবে। রাজনৈতিক সক্রিয়তা বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায়। আইনি জটিলতা থেকে নিজেকে মুক্ত রাখার চেষ্টা এটা অবশ্যই আপনাকে করতে হবে। মীন রাশি বা লগ্নের মানুষদের জন্য কয়েকটি বিশেষ তারিখ। প্রথমেই বলি, বড় কোনো কাজ করতে চলেছেন, চার তারিখ থেকে সতেরো তারিখের মধ্যেই কাজটাকে কমপ্লিট করবার চেষ্টা করুন। পড়াশুনোর ক্ষেত্রে যে কোনো স্ট্রং ডিসিশন নিতে চলেছেন, যেমন স্ট্রিম চেঞ্জ করবেন, কলেজ চেঞ্জ করবেন কিংবা সাবজেক্টটাই চেঞ্জ করবেন, এরকম ক্ষেত্রে কোনো ডিসিশন আপনি নিতে চাইছেন, সেই ক্ষেত্রে ন তারিখ থেকে তেইশ তারিখ পর্যন্ত সময় আপনার জন্য ঠিকঠাক। কোনো প্রপার্টি পারচেস করতে চাইছেন, তাদের ক্ষেত্রে সঠিক সময় হলো মাসের পনেরো তারিখের পরে। জমি, জায়গা, বাড়ি, ভূমি ইত্যাদি সংক্রান্ত যারা অ্যাডভান্স দিতে চাইছেন তারা এই সময়টাকেই প্রেফার করুন। মাসের একদম প্রথম সাত দিন আঘাতপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে, আবার শেষ তিন দিনেও কিন্তু আঘাতপ্রাপ্ত হতে পারেন। তাই যতটা সম্ভব সাবধানতা অবলম্বন করবার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। তাহলে এবার আমরা চলে আসব প্রতিকারের আলোচনায়। খেয়াল রাখতে হবে, প্রতিকারের আগে যেটা দরকার সেটা হলো একটা সঠিক বিচার। সমাধান সূত্র আপনার কাছেই রয়েছে এবং এই সমাধান সূত্র খুঁজে বার করবার ক্ষেত্রে আপনাকে সাহায্য করতে পারেন আপনার জ্যোতিষ বন্ধু। আপনাকে সঠিক সিদ্ধান্ত নেওয়ার কাজে সাহায্য করতে পারেন আপনার জ্যোতিষ বন্ধু। তাই দেরি এখনো হয়ে যায়নি। সমস্যাকে নিয়ে বাঁচার থেকে সমস্যার সমাধান সূত্র খুঁজে বার করবার চেষ্টা এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। যাই হোক না কেন, সাধারণ প্রতিকার হিসেবে মীন রাশি বা লগ্নের মানুষরা শারীরিক সমস্যায় ধারণ করুন সিট্রন ব্রেসলেট, তার সঙ্গে সঙ্গে একটি পাঁচমুখী রুদ্রাক্ষের ধারণ, এটা অত্যন্ত শুভ। ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology তে আপনি পাঁচমুখী রুদ্রাক্ষ পেতে পারেন সম্পূর্ণ নিখরচায়। এছাড়া যারা শরীরে ব্যথা, যন্ত্রণা ইত্যাদির কারণে ভুগছেন, যারা বুঝতে পারছেন সাড়ে সাতি আপনাদেরকে ভালো রকম সমস্যা দিচ্ছে, সেই সমস্ত মানুষরা ধারণ করুন সাত মুখের রুদ্রাক্ষ। সাড়ে সাতির প্রভাব থেকে নিজেকে মুক্ত করবার জন্য এবং মূলত অর্থনৈতিক শ্রীবৃদ্ধি খুঁজে পাওয়ার জন্য ধারণ করুন অবশ্যই সাত মুখের রুদ্রাক্ষ। খেয়াল রাখতে হবে, মা বৈভব লক্ষ্মীর অত্যন্ত প্রিয় এই সাত মুখের রুদ্রাক্ষ। তাই অর্থ এবং সমৃদ্ধি আবার ফিরে পাওয়ার জন্য ধারণ করুন সাত মুখের রুদ্রাক্ষ।
তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগেই ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র।
তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে, আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসব আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন Brishti Debnath, date of birth তিরিশ ছয় দু হাজার তিন, সময় এগারোটা দশ, place of birth Dhaka, Bangladesh. আবার কোন রাশি, বিয়ে কবে হবে, প্রেম বিবাহ হবে নাকি পরিবারের দেখাশোনায় বিয়ে হবে, একটু জানাবেন। বৃষ্টি, তোমার মিথুন রাশি এবং কন্যা লগ্ন। একাদশে দেবগুরু বৃহস্পতি বসে রয়েছেন। পঞ্চমপতি শনি তিনি রবি শুক্র চন্দ্র সহযোগে বসে রয়েছেন এবং রাহুর দৃষ্টি সেখানে রয়েছে। শনি অবস্থান করে রয়েছেন আর্দ্রা নক্ষত্রে এবং আর্দ্রা নক্ষত্রের অধিপতি রাহু তিনি অবস্থান করে রয়েছেন তোমার নবমে, ফলে তোমার প্রেমজ বিবাহের সম্ভাবনা। এর সঙ্গে আমি তোমার নবাংশ কুণ্ডলিটাও একবার দেখব। এক্ষেত্রে পঞ্চমপতি শুক্র তিনি সক্ষেত্রী হয়ে রয়েছেন এবং সরাসরি মঙ্গল এবং শুক্র তোমার চতুর্থ ভাবে দৃষ্টি দিয়েছে। শনিদেব দ্বাদশে অবস্থান করে রয়েছেন আর সপ্তমপতি চন্দ্র তিনি অবস্থান করে রয়েছেন তোমার তৃতীয় ভাবে। নবাংশ কুণ্ডলিতে এই অবস্থান তোমার প্রেমজ বিয়ের সম্ভাবনা নির্দেশ করে। তাই প্রেম করেই বিয়ে হবে, তবে পরিবারের সম্মতিতে। যাকে তুমি ভালোবাসবে পরিবারের মানুষজন তাকে মেনে নেবে এবং তার ফলে তোমার রিলেশনশিপ, বিবাহিত জীবন এই ক্ষেত্রে কিন্তু শান্তি, সমৃদ্ধি ইত্যাদি ফিরে আসবে। নিশ্চিন্ত থাকতে পারো। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।